সালাম আলাইকুম। একটা টিনশেড বাড়ি, কিছু জায়গা খালি, এই যে গাছগাছালি আছে। মূলত পৌনে তিন কাঠা পুরো স্কোয়ার জমি, বাউন্ডারি করা, বাউন্ডারি। সামার লাইনে নেই
লাইনের পানি।
যে গেট, মেন মূল রাস্তা থেকে এক প্লট ভিতরে, এক প্লটটা ভিতরে। এটা হলো বারো ফিট রাস্তা, দেখতে পাচ্ছেন বারো ফিট রাস্তা। এটা হলো মেন রোড, দেখতে পাচ্ছেন সব ডেভেলপ, হাই-রাইজ বিল্ডিং। দাম চাচ্ছে এক কোটি চল্লিশ, মালিকের সাথে বসলে নেগোসিয়েশন করা সম্ভব। নেগোসিয়েশন আলোচনা সাপেক্ষে দাম কমবে। মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে কাগজপাতি যাচাই বাছাই করে জমিটা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ। এটা হলো উত্তরা ছয় নম্বর সেক্টর, খুবই কাছে এখান থেকে। ছয় নম্বর সেক্টরের দিকে আমি আগাচ্ছি, যাচ্ছি।